হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে স্বাগত। দেখো কোথা দিয়ে তোমাদের আজকে আমি welcome করছি। দেখো বাগানে চলে এসেছি। এই দেখো কত বড়, দেখো টমেটো গাছটা, এই দেখো বাপরে, আমি তো কোথায় টমেটো গাছ দেখো কোথায়, কত বড় টমেটো গাছ আর কত টমেটো ধরেছে দেখো, একদম গোড়া থেকে দেখো, গোড়া থেকে আর পুরো আগা পর্যন্ত টমেটো ধরেছে। তো যাই হোক, আজকে ভিডিওটি তোমাদের মানে শুরু করলাম তোমাদের কাছে বাগান থেকে। আর এদিকে তো গাজর গাছ রয়েছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি। আগেও দেখিয়েছিলাম গাজর গাছ। আর সত্যি কথা বাপরে বাপ, এত বড় টমেটো গাছ, কি বাবা কত বড় টমেটো গাছ। আর তোমরা দেখতে থাকো, এখানে পালং শাক আছে, দেখতে থাকো। আর তোমাদেরকে কিন্তু আর একটা দারুণ ফল দেখাবো আমি, খুব ফেমাস ফলটা, সে ফলটা দেখাবো তোমাদের। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর এই দিকে দেখো একটা জাম গাছ রয়েছে না, এই জাম গাছে অনেক জাম হয়, বিশাল বড় বড় জাম হয়। কিন্তু এই জামটা না বন্ধুরা আমরা খেতে পারি না। কেন খেতে পারি না? কারণ এই এত বড় গাছে উঠতেও পারি না আর জাম পাড়তেও পারি না। আর জাম যখন পেকে পেকে পড়বে তখন হচ্ছে এই পুকুরেই পড়ে যায়, আমাদের আর খাওয়াই হয় না। দেখো এগুলো কি শাক বলো তো? সঞ্চে শাক। আর এই পুকুরটাতে পুরো পানা ভরে রয়েছে, আর এই পুকুরটায় পানা ভরে রয়েছে। আর এই পুকুরগুলো সব ফাঁকাই আছে, এই পুকুরগুলোতে মাছ আছে। আর দেখাচ্ছি চলো কি সুন্দর বেগুন হয়েছে, চলো দেখাচ্ছি। এই দেখো বেগুন, এখন ছোট, বড় হয়নি। দেখো এখানেও দেখো মানে কতগুলো বেগুন ধরেছে বেগুন গাছে। এই দেখো কি দারুণ না বেগুনগুলো। আর আজকে সকাল সকাল তো বাগানে চলে এসেছি, ওই জন্য বাগানের ভিডিওগুলো তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। আর এই দেখো এখানে লাল নোটে শাক হয়েছে, ধনে শাক। আর এই দেখো বেগুন, এই দেখো বেগুন, কত বেগুন, বাপরে বাপ, কবে বড় হবে এইটুকুটুকু বেগুন, কি হবে?
ওই একটা বড় হয়েছে, ওই ওই একটা সাদা মতন হয়ে যাচ্ছে না ওই গাছটা, কটা বেগুন হয়েছে সাদা মতন হয়ে
কই বড় বেগুনটা কোথায়? এই যে কই বড়, এখনো তো বড়ই হয়নি,
গাছে কি হলো কাটবে সেই কটা ভেঙে নিলেই হয়।
বড়ই হয়নি, ভাঙো। আর দিদিভাই বলছে এই গাছে অনেক কাঠ শুকনো, জ্বালানি হয়ে যাবে অনেক, ভাঙো ভাঙো। এই দেখো, ভাঙো কাঠ ভাঙো। বাগানে এসছি যতক্ষণ বাগানের কাজগুলো করি আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো দিদিভাই এখন কাঠ ভাঙছে, দিদিভাই বলছে আমাকে দেখাবে না, ওই জন্য দেখাতে পারছি না দিদিভাইকে। বললো আমাকে দেখাবে না। আর ওই দেখো রাস্তা দিয়ে গাড়ি টাড়ি সবই যাচ্ছে, বাবা রাস্তা দিয়ে গাড়ি যাবে না আর কি যাবে, দেখো খুব আওয়াজ আসছে। আর আজকে বাগানে চলো, আর সত্যি কথা বলতে কিসের জন্য আজকে পুরো বাগানের মানে এই যে গাছপালা, বেগুন গাছ, হ্যান গাছ, টমেটো গাছ, হ্যান ত্যান গাছ দেখাচ্ছি। আর তোমাদের একটা দারুণ ফেমাস গাছ দেখাবো, সেটাও তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তো সবটাই দেখতে পাবে।
এইখানটা উঠছে।
উঠবে না। আর এই সময়ে দেখো না কি দারুণ কোকিল ডাকছে, কোকিলের কুহো কুহো সুরটা যা লাগে আমার। আর এটা তো বসন্তকাল, বসন্তকালে কোকিল ডাকবে না তাই কি কোনোদিন হয়? তো দেখো শুনতে পাচ্ছ তোমরা, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট আমার তো খুবই ভালো লাগে বসন্তকালে এই যে কোকিলের সুরটা কুহো কুহো। পড়বে নাকি তুমি কাঠের জ্বালায়? তো কি দারুণ লাগে না কোকিলের কুহো কুহো সুরটা, ওই দেখো কি দারুণ লাগে। আর আজকে সকাল সকাল তো মানে বাগানের মধ্যে কেন এসেছি সেটাও তো তোমরা জানতে পারবে। আর ফেমাস একটা ফল দেখাবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমি বারবার বলছি যে ফেমাস ফলটা আমি তোমাদেরকে দেখাবো, যে কি ফেমাস ফল, হীরের থেকেও দামি, হীরের থেকেও দামি সেই ফলটা আমি তোমাদেরকে দেখাবো আজকে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। দিদিভাই দেখো শুকনো জ্বালানিগুলো রয়েছে গাছে, খেজুর গাছ এটা। তো এত শুকনো শুকনো কাঠ দেখে দিদিভাই আর লোভ সামলে থাকতেই পারলো না, কাঠগুলো বলছে আমি ভাঙি, বলে বন্ধ করো, আমাকে দেখিও না, আমাকে দেখিও না।
এই বন্ধ কর।
আর যদি এই গাছে উঠেছে আর যদি এই পুকুরের মধ্যে পড়ে বন্ধুরা কেমন লাগবে বলো তো? দেখো গাছ উঠে কেমন কাঠ ভাঙছে। আর আমাকে শুধু বলছে আমার ভিডিও করো না, আমাকে দেখিও না। আমি আবার দেখাবো না, দেখো তাও দেখিয়ে যাচ্ছি। আর যদি একবার পরে গাইস কেমন হবে বলো ব্যাপারটা, পুরো কাঠ ভাঙা, হ্যাঁ কাঠ ভাঙা পুরো একদম যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই কিন্তু ফেমাস ফলটা দেখতেই হবে। ওয়েট করো, কিছুক্ষণ ওয়েট করো, দেখাবো।
দেখো কাঠ ভেঙে দিদিভাই বাড়ি চলে যাচ্ছে আর আমাকে বললো তুমি এখানে বসে থাকো, এখন অনেকগুলো কাঠ রয়েছে এখানে। তো আমাকে এখানে বসিয়ে রেখে দিদিভাই চলে যাচ্ছে, বলছে বাড়িতে রেখে আসি। আমরা কোন মাথায় বসে আছি দেখো, আর বাড়ি কোথায়। ওই দেখো বন্ধুরা একটা আনারস গাছ, এই দেখো এখনো আনারস হয়নি, তবে হবে। তো যখন আনারস হবে আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে ভিডিওতে। তো আমরা আবার বাড়ির দিকে চলে যাচ্ছি, আর ওদিকে লোহা ভাঙা, টিন ভাঙা, কড়া ভাঙা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের ফেমাস ফল গাছটা, আর ফলও দেখাবো আর ফেমাস ফল গাছটাও দেখাবো। তো চলো দেখতে চলো, দেখতে থাকো, দেখতে চলো বলছি। যাই বাড়ির দিকে, ওই গাছটা আছে না বাড়ির দিকে। তো বন্ধুরা বাড়ির দিকে কেন রেখেছি বলো তো, ওটা হীরের থেকেও দামি, হীরের থেকে দামি তো কি বাইরে বাগানে তো গাছটা রাখা যায় না, ওই জন্য ওটা বাড়িতে রেখেছি। ওই গাছটা হীরের থেকে দামি বন্ধুরা, যেখানেই দেখবে সেখান থেকে নিয়ে নেবে ফলটা তুলে, অনেক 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 দামি। বাপরে বাপ, কাঁটা নিয়ে দু হাতে। চলো তো ফাইনালি চলে এলাম হীরের থেকে দামি এই যে ফল গাছের কাছে, হীরের থেকে দামি। দেখো বন্ধুরা এই যে এই ফলটা চুপটি করে তুলে নিয়ে চলে যাবে বন্ধুরা, হীরের থেকে দামি ফলটা দেখতে পাচ্ছ। এই যে গাছ আর এই যে এই ফলগুলো, আর এই দেখো এর ফুলটা হচ্ছে এই, এটা ফুল আর এইগুলো হচ্ছে ফল, হীরের থেকে দামি। তো এই দেখো আজকে ফেমাস গাছ আর ফেমাস ফল, হীরের থেকে দামি বন্ধুরা। তো তোমরা যে যেখানে পাবে চুপটি করে ফলটা তুলে নিয়ে চলে যাবে। এই দেখো হীরের থেকে দামি, হীরের থেকে দামি এই ফলটা বন্ধুরা, দেখতে পাচ্ছ? আশা করছি বুঝতে পারছো তোমরা, দেখতেই পাচ্ছ। দেখো, আর তোমরা কমেন্টে জানিও হীরের থেকে দামি এই ফলটা আর এই গাছটা। তো কমেন্ট করে জানিও তোমাদের ওদিকে আছে কিনা, আর থাকলে বলো, না থাকলে নিয়ে যেও। দেখো হীরের থেকে দামি বন্ধুরা এই ফলটি,
হীরের থেকে দামি এই ফলটি বন্ধুরা, যেখানে দেখবে চুপটি করে তুলে নিয়ে চলে যাবে। কোটি টাকা দাম, কোটি টাকা দামের এই ফলটি। তো তোমরা আশা করছি বুঝতে পারছো, তোমাদেরকে দেখিয়ে দিলাম এই কোটি টাকা দামের ফলটা। আর খুব ফেমাস এই গাছটা, সচরাচর অনেক দিকে অনেক সময় দেখা যায় না, সচরাচর খুব রাস্তার দিকে দেখা যায়, মানে আগাছাভাবে হয় এই গাছটা, তোমরা দেখতে পাবে রাস্তার আশেপাশে তোমরা দেখতে পাবে এই ফলটা। আর আমি রেখেছি পুরো আমার বাড়ির দরজার সামনের কাছে আছে আমার এই কোটি টাকা দামের ফল গাছ। তো আমি এই কোটি টাকা দামের ফল গাছটা আমার কাছে খুব ফেমাস হয়ে উঠেছে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই জানো, সবাই বুঝতে পারবে, আমি জানতাম না। তো এটা কোটি টাকা দামের ফল গাছ, আমি খুব যত্ন সহকারে রেখেছি, পুরো আমার ঘরের দরজার সামনেই রেখেছি আমার এই কোটি টাকার ফল গাছ। তো তোমরা চাইলে আসতে পারো, আমার বাড়ি থেকে নিয়ে যেতে পারো, যার যার দরকারি লাগবে, খুব উপকারী একটা ফল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা এসে নিয়ে যেও, তোমাদেরকে আমি দেবো। শুধু আমি একাই কোটিপতি হব না, তোমাদের সবাইকে কোটিপতি করব। তো চলো দেখতে থাকো, পুরো একদম গোড়া থেকে মাথা, মানে আগা থেকে গোড়া পর্যন্ত সব ফল গাছটা দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখলে তো তোমরা হীরের থেকে দামি ফল আর গাছ সবটাই তোমাদেরকে দেখালাম। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, তো বেশি বড় করব না। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।